আটাশে রমজান শবে কদর রাতে ইস্ট লন্ডন মসজিদে প্রায় আট হাজার মানুষ একসঙ্গে তাহাজ্জুদের নামাজ পড়েন। নামাজ শেষে দূর থেকে আগত পাঁচ ছয় শত মুসল্লির জন্য মসজিদ কর্তৃপক্ষ সাহারির আয়োজন করে। লন্ডন, এসেক্স, কেন্ট, লন্ডন সহ বিভিন্ন স্থান থেকে মুসল্লিরা তাতে শরিক হন। তাহাজ্জুদের নামাজ অনুষ্ঠিত হয় রাত একটা থেকে রাত সোয়া দুইটা পর্যন্ত। এছাড়াও ইস্ট লন্ডন মসজিদে প্রতিদিন এক হাজার মানুষের জন্য ইফতারের আয়োজন করে থাকে।
সেহরি খাওয়ার জন্য লাইন, যারা অনেক দূর দূরান্ত থেকে আসছে তাহাজ্জুদ পড়ার জন্য শবে কদর রাতে, তাদের জন্য সেহরির জন্য দীর্ঘ সারি লোকজন প্রবেশ করবে মেইন হলে। সেহরি খাওয়ার জন্য কিউ ধরেছে মানুষ। এইমাত্র তাহাজ্জুদ নামাজ শেষ হলো, তাহাজ্জুদ নামাজ শেষ হলো, একটু পরে সেহরি শুরু হবে। সেহরি খাবার আয়োজন চলছে ইস্ট লন্ডন মসজিদের উদ্যোগে। তাহাজ্জুদ নামাজ শেষে যারা দূরবর্তী যেতে পারবে না তাদের জন্য সেহরির আয়োজন চলছে। অসংখ্য মানুষ, বলা যায় কয়েক হাজার মানুষ সেহরি করেছে। কয়েক দফায় হল ভর্তি ছিল। সেহরিতে দুই তিন আইটেমের কারি ছিল, রাইস ছিল, পানি ছিল। সুতরাং লোকজনের স্বস্তি শান্তিপূর্ণভাবে বাড়ি ফিরে যাচ্ছে, অর্থাৎ সেহরির জন্য কোনো তাড়া করতে হচ্ছে না। এখানেই সেহরি খেয়ে বাড়িতে গিয়ে ফজরের নামাজ পড়তে পারছে। সব খাই উঠছে।
Channel Kingdom London. আসসালামু আলাইকুম।